আজকে অল্প সময়ে মায়ের হাতে মশলা মাখা গরুর মাংস রান্না হবে। কার কার গরুর মাংস পছন্দ বা অপছন্দ জানাবেন। ঘুম থেকে উঠে দেখি মা গরুর মাংস ধুয়ে মশলা মাখিয়ে রেখেছে। মশলার ভিতর ছিল শুকনো মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন ইত্যাদি বাটা এবং লবণ, হলুদ, হালকা সরিষার তেল। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গরম মশলা, তেজপাতা ও গরম পানি রেডি করে রেখেছে। এখন রান্না চড়িয়ে দেবার পালা। প্রথমে গরম চুলায় কড়াই দিয়ে দিল। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দিল। গরম তেলে গরম মশলা ও তেজপাতা ছেড়ে দিল। গরম মশলা ও তেজপাতা ভালো মতো ভাজি হলে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ ও গরম মশলা ভাজা হলে মশলা মাখানো গরুর মাংস দিয়ে দিল কড়াইতে। এবার মাংস ও মশলা ভালো মতো তেলে কষিয়ে নিল। মাংস ও মশলা বাদামি রং হয়ে এলে পানিতে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দিল। ভালো করে মাংস কষাতে হবে। কষানোর উপর মাংস রান্নার মজা অনেকটাই নির্ভর করে। আর চুলার জাল ঠিকঠাক মতো রাখতে হবে। মা রান্নার সময় প্রায়ই বলে, যা না হয় ঝালে তেলে তা হয় ব্রহ্মার জালে। কষানোর পানি ফুটে উঠলে ঢাকনা তুলে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালো মতো মাংস কষিয়ে নিতে হবে। কষানোর ভিতর মা আর একটু সরিষার তেল দিয়ে দিল। কষানো শেষ হলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। ঝোল একটু ঘন হয়ে এলে মা কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিল আর ভালো মতো নেড়ে চেড়ে দিল আবারও। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এবার জিরা ভাজার গুঁড়ি দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে উঠিয়ে ফেলল। ব্যাস, তৈরি হয়ে গেল অল্প সময়ে মায়ের হাতে রান্না মজাদার গরুর মাংস। এখন গরম গরম মাংস দিয়ে ভাত খাবার পালা। মাটির চুলায় মায়ের হাতের রান্না মানে অন্যরকম স্বাদ, একদম প্রাণবন্ত।